নিতে বল সকাল থেকে পড়েছে যে মেলা বসে করবো শুধু তুমি বলছো দুপুর এখন সরল না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই কত বেশ ভাবতে পারি মনে সুযুজি ডুবে গেছে মাটির শেষে বাগতে বুড়ি চুবড়ি ভরি নিয়ে শাক পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ভিরে মাটির থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজির তারা মনে কর না সন্ধি হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় বেলা রাত হবে না কেন